প্রথমে প্যানেল থেকে নাম্বারগুলো কপি করে যে শিটে রাখছিলাম সেই শিট থেকে নাম্বারগুলো কপি করে নেবেন। আবার এই নাম্বারগুলো কপি করে নিয়ে আমার কাছ থেকে যে টুলসটি নেবেন ওই টুলসটি ওপেন করবেন। এখানে এই টুলসটি ওপেন করার পরে এখানে দেখেন ম্যানুয়াল একটা অপশন আছে, ম্যানুয়ালে সিলেক্ট করে এখান থেকে নাম্বারগুলো সব পেস্ট করে দেবেন। আর এখানে আপনারা সংখ্যা লিখবেন যে আপনাদের কম্পিউটার যত ভালো হবে তত সংখ্যা দিতে পারেন। যাচ্ছে নর্মাল কম্পিউটার হলে এখানে পাঁচ ছয় দিতে পারেন, অত যদি ভালো কম্পিউটার হয় তাহলে আপনি বিশ পঞ্চাশ দিতে পারেন, ঠিক আছে। আর এখানে আপনারা একটা নতুন ফোল্ডার অ্যাড করে নেবেন, ফোল্ডারটা অ্যাড করে নেবেন যেখানে আপনার নতুন নাম্বারগুলো যেটা ভ্যালিড নাম্বার সেটা এখানে যোগ হবে। এটা না করলেও সমস্যা নেই। এখন আপনারা এখান থেকে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে আপনাদের যে কটা নাম্বার অ্যাড করেছেন সে কটা নাম্বার ফরগেট হওয়া শুরু করবে, প্রতিটা নাম্বার কোড যাওয়া শুরু করবে। অবশ্যই এটা যখন করবেন তখন আপনারা একটা পেইড ভিপিএন ব্যবহার করবেন। ভিপিএন ব্যবহার না করলে কিন্তু আপনাদের কোড যাওয়ার সম্ভাবনা খুবই কম। আপনাদের যখন একশো নাম্বারে কোড যাওয়া শেষ হয়ে যাবে, মানে এখান থেকে একশো শেষ হয়ে যাবে, তখন আপনারা আইভাস প্যানেলের ভেতরে এখানে এসে দেখবেন যে আপনাদের কয়টা কোড গেছে। এখানে দেখেন আমার অলরেডি কিন্তু দুইটা কোড চলে আসছে, আর আমার কিন্তু একশোটা নাম্বার চেক করা শেষ হয়েছে, এখান থেকে দুইটা কোড আসছে। এখন আমরা এই দুইটা কোড থেকে নাম্বার মানে ফরগট করে এখান থেকে আমরা ফেসবুক রিকভার করতে পারবো। এখান থেকে এটা যদি চলে যায় তাহলে আমরা এখান থেকে হিস্ট্রিতে ক্লিক করলেও আমরা এই নাম্বার কিন্তু পরবর্তীতে এই কোডগুলো ইউজ করতে পারবো। আরেকটা কথা মনে রাখবেন, এই যে ফরগেট মারার যে কোডটা এটা আপনারা লাস্ট চব্বিশ ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এখানে গেট কোডে ক্লিক করলে আপনারা হচ্ছে কোডগুলো পেয়ে যাবেন। এখানে যে দুইটা দুইটা নাম্বার দুইটা নাম্বার থেকে দেখেন একটা নাম্বার কপি করলাম। আমি আপনাদেরকে একটা ফেসবুক রিকভার করে দেখাচ্ছি। এখানে আমি একটা নাম্বার ফেসবুক ফরগেটে ক্লিক করে নাম্বার দিয়ে সার্চ করলাম।
এখানে ট্রাই আনাদার ওয়েতে ক্লিক করব, করে এখান থেকে কন্টিনিউ ক্লিক করলে আমাদের এই নাম্বারে আবার কোড চলে যাবে। আমাদের কোড কিন্তু চলে গেছে। এখন আমরা এখানে দেখেন আমাদের কিন্তু কোড চলে আসছে। নাম্বারের উপর ক্লিক করলে আমরা এখান থেকে কোড দেখতে পাচ্ছি। এই কোডটা কপি করে নেব। এখান থেকে পেস্ট করলে আমাদের নতুন পাসওয়ার্ড দেওয়ার একটা অপশন চলে আসবে। ও I'm really sorry, এই এই ফেসবুক অ্যাকাউন্টে টু ফ্যাক্টর অন করা আছে, যে কারণে আমরা এই ফেসবুকটা রিকভার করতে পারবো না। যদি কখনো দেখেন এরকম তাহলে সেটা বাদ দিতে হবে। তো আমাদের আরও একটা নাম্বার আছে, আমরা সেটা ট্রাই করব। আমরা এই নাম্বারটা ট্রাই করে দেখি যে এই নাম্বারটা ঠিক আছে কিনা। এই নাম্বারে কোড সেন্ড করলাম। আচ্ছা, কোড চলে গেছে। এখান থেকে নাম্বারের উপর ক্লিক করলে আমরা এখান থেকে কোড পেয়ে যাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু কোডটা নিয়ে নিছে এবং এই এই অ্যাকাউন্টে কিন্তু কোনো প্রকার টু ফ্যাক্টর নাই। এখানে নতুন একটা পাসওয়ার্ড দিতে বলছে, তো আপনারা আপনাদের ইচ্ছা মতন একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। অবশ্যই পাসওয়ার্ডটা কিন্তু শিটে রাখতে হবে, তো এটা ভুললে কিন্তু হবে না। আমাদের কিন্তু অ্যাকাউন্টে রিকভার হয়ে গেছে। জাস্ট এখান থেকে আমরা এখন ইউআইডি এবং কুকিজটা কপি করব। আমরা উপরে একটা এক্সটেনশন অ্যাড করে রাখছি যেখান থেকে আমরা কুকিজ বের করতে পারবো। আপনাদের যদি এক্সটেনশনটা না থেকে থাকে তাহলে বলবেন, আমি এর লিঙ্ক দিয়ে দেব। এখান থেকে উপরে যে বক্সের যে কোডগুলো দেখছেন এটা হচ্ছে কুকিজ, আমরা এটা কপি করে নিব। এবং নিচে দেখেন ইউআইডি দেওয়া আছে। আমরা শিটের ভিতরে কুকিজটা এখান থেকে পেস্ট করে দিলাম। এখানে কিন্তু ইউআইডি, পাসওয়ার্ড এবং কুকিজ রাখলে হতো।
আমরা ইউআইডি কপি করে এখানে পেস্ট করে দিলাম এবং পাসওয়ার্ড যেটা দিছিলাম সেটা এখানে রেখে দিলাম। ব্যাস, আমাদের কিন্তু কাজ শেষ। এখন আমরা এই অ্যাকাউন্টের ডাটাটা ক্লিয়ার করে দেব। এই অ্যাকাউন্টের ডাটাটা ক্লিয়ার করে দিলেই হবে। আপনারা কিন্তু এখান থেকে লগ আউট করবেন না। এই যে ফেসবুক অ্যাকাউন্টটা করার পরে এখান থেকে কিন্তু লগ আউট করবেন না। এখান থেকে কন্ট্রোল শিফট ডিলিট ক্লিক করলে আপনাদের কিবোর্ডের কন্ট্রোল শিফট ডিলিট ক্লিক করলে আপনাদের এই যে এরকম একটা অপশন আসবে, আপনারা এখান থেকে ক্লিয়ার ডাটা।